প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ তেসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এই মুহূর্তের আবহাওয়ার বিশেষ বিশেষ পরিস্থিতি এবং আগামী চব্বিশ ঘন্টা থেকে আগামী কয়েকদিন আবহাওয়া কীরকম থাকতে পারে ভিডিওটির মাধ্যমে বিস্তারিত জানানো হবে। যদি আপনি নতুন হন চ্যানেলে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য। এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, মৌসুমি বায়ুর যে অক্ষরেখা সেটি বাংলাদেশের আশেপাশে মোটামুটি মধ্যাঞ্চলের ওপর দিয়ে কিন্তু বিস্তৃত হয়েছে। রাজশাহী বিভাগ এবং এদিকে ময়মনসিংহ বিভাগের ওপর দিয়ে, চট্টগ্রামের ওপর দিয়ে বিস্তৃত হয়ে আসামের আশেপাশে ত্রিপুরার ওপর দিয়ে বিস্তৃত হয়েছে এবং চট্টগ্রামের ওপর দিয়ে বিস্তৃত হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে। এই মুহূর্তে মৌসুমি বায়ু দেশের ওপরে কিন্তু সক্রিয় অবস্থাতেই রয়েছে এবং মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে প্রচুর পরিমাণে গভীর সঞ্চারণশীল মেঘমালা, যা উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে, এই মুহূর্তে বাংলাদেশের ওপর জমা হয়ে আছে এবং বেশিরভাগ বিভাগের ওপরে যথাক্রমে রংপুর, রাজশাহী, এদিকে খুলনা, খুলনা বিভাগের বেশিরভাগ অংশ, ঢাকা, সম্পূর্ণ ঢাকা বিভাগ, সম্পূর্ণ ময়মনসিংহ বিভাগ কিন্তু, এবং এদিকে চট্টগ্রামের কুমিল্লা জেলার সম্পূর্ণ অংশ ঘন কালো মেঘে এই সময় কিন্তু ঢেকে রয়েছে। এবং এই মেঘমালার কারণে রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং রাজশাহী বিভাগ ও ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকার ওপরে কিন্তু প্রচুর পরিমাণে বজ্রপাত এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে হচ্ছে বা আগামী দুই এক ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই ঘন কালো মেঘের জন্য আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যে কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্তভাবে, এক নাগাড়ে হবে না। এইদিকে পশ্চিমবঙ্গের মালদা, দুই দিনাজপুর এবং মুর্শিদাবাদ ও নদিয়া জেলার আশেপাশের ওপরেও কিন্তু প্রচুর পরিমাণে মেঘ, ঘন মেঘ, গভীর সঞ্চালনশীল মেঘ কিন্তু জমা হয়েছে এবং এই মেঘ থেকে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী এক থেকে দুই ঘন্টার মধ্যে। এই অবস্থায় যা দেখা যাচ্ছে, আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে সেটা আমরা দেখে নেব। আবহাওয়া দপ্তর বলছে আজ সারাদিনে আজ সারাদিনে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট এই কয়েকটি বিভাগের অনেক জায়গাতেই এবং রাজশাহী, ঢাকা বিভাগের কিছু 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 জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা আজ সারাদিনের মধ্যে আরও কিছুটা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল চার তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। রংপুর চার এবং পাঁচ তারিখে রংপুর, ময়মনসিংহ ও সিলেট এই কয়েকটি বিভাগে কিন্তু অধিকাংশ জায়গাতেই মাঝারি ধরনের ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। তবে এই মুহূর্তের উপগ্রহ চিত্র থেকে যা দেখা যাচ্ছে তাতে কিন্তু আগামী দু এক ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা এবং তার আশেপাশে বেশি করে সম্ভাবনা থাকছে।
খুলনা বিভাগ এবং ঢাকা বিভাগের ওপরে কিন্তু ঘন কালো মেঘের জন্য প্রবল বৃষ্টিপাত হতে পারে। এই মুহূর্তের পরিস্থিতি অনুযায়ী আমরা আগামী চব্বিশ ঘন্টায় দেশের কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা একটু দেখে নেব। এই মুহূর্তে বজ্রঝড়ের যে ইউরোপিয়ান মডেল ম্যাপ রয়েছে সেখান থেকে যা দেখা যাচ্ছে, আজ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে রাজশাহী বিভাগ, খুলনা বিভাগের বেশিরভাগ জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। মেঘলা আকাশ থাকবে মূলত সন্ধ্যা থেকে রাতের মধ্যে যা দেখা যাচ্ছে, সন্ধ্যা থেকে রাতের মধ্যে এদিকে সিলেট বিভাগের বেশিরভাগ জায়গায়, সিলেট বিভাগের সিলেট সহ বিশ্বম্ভরপুর, এদিকটায় ছটক বাজার এর আশেপাশে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগের এদিকে রোয়ানছড়ি, থানচি এবং এর আশেপাশে কিছু এলাকায়, রোয়ানছড়ি এদিকে থানচি এর আশেপাশে কিছু এলাকায় বজ্রসহ মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে। এবং আজ রাতের দিকটা যদি দেখা যায়, রাতের দিকে মোটামুটি দশটা থেকে একটার মধ্যে যা দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগের বিস্তীর্ণ এলাকাতে এবং সিলেট বিভাগের সিলেট, ছটকবাজার এবং এদিকে জকিগঞ্জ, জয়ন্তিয়াপুর, জগন্নাথপুর এবং এদিকে ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, ময়মনসিংহ এইসব জায়গার, বিশ্বম্ভরপুর এইসব জায়গার আশেপাশে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ রাতের দিকে। মধ্যরাতে মধ্যরাত থেকে ভোরের মধ্যে যদি দেখা যায় তাহলে রংপুর বিভাগ এবং এদিকে চট্টগ্রাম চট্টগ্রামের দক্ষিণ দিক, চট্টগ্রামের উত্তর দিকের উত্তর দিকের বিশেষ করে খাগড়াছড়ি এবং এদিকে তার আশেপাশে দীঘিনালার আশেপাশের কিছু এলাকায়, সাজেক এর আশেপাশের এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ মধ্যরাতে এবং আগামীকাল ভোরের মধ্যে। আগামীকাল ভোর থেকে রংপুর বিভাগে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে যেটা দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে আগামী দু এক ঘন্টার মধ্যে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। আপাতত চ্যানেলের সঙ্গে থাকুন প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।